তোমার নাম কি আম্মু?
সুন্দরী।
সুন্দরী। আহ, তোমার তোমার হলো বাবার নাম জানো? কি নাম বলো দেখি?
রাজু।
কাজল।
রাজু।
রাজু। আচ্ছা, তো আসলে আসসালামু আলাইকুম। তো আসলে আসলে আমি একটা আপনাদের মাঝে ভিডিও আনতেছি। আমি সর্বপ্রথম বলতে চাই ভিডিওটি সকলে শেয়ার করে দিবেন, কারণ এই ছেলে দুটি দেখতে পাচ্ছেন, এই এই দুটি ছেলের আহ, বাবা মনে করেন যে ওর মা এবং ওদের ছেড়ে কোথায় জানি চলে গেছে, করতে পারতেছে না, কেউ খুঁজে পারতেছে না। তো অবশ্যই আমার যারা ভিডিওটি দেখতেছেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। ওনার পাশে ওনার নানা আছে, তো ওনার সাথে কথা হবে ইনশাল্লাহ। তো উনি ওনার পরিচয়টা পুরোটাই দিবে, যাতে আপনার একটা শেয়ারের মাধ্যমে এই দুটি সন্তান সহ স্ত্রী যেন তার স্বামী স্ত্রী যেন তার স্বামীকে ফিরে পায় এবং সন্তান দুটি যেন তার বাবাকে ফিরে পায়। তো চাচা বড় পরিচয় দিয়ে দেন।
আমার পরিচয় আছে নাওজের বাজার,
হ্যাঁ,
এই আমতলা থাকি আমি।
আপনার মনে করেন যে বর্তমান যে আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি হচ্ছে রংপুর কুড়িগ্রাম, মানে গ্রামের বাড়ি নেলের খুঁটি, থানা রাজারহাট, জেলা কুড়িগ্রাম।
আচ্ছা,
আর বাচ্চা দুটোর বাড়ি হচ্ছে সিনাইন কাটল বাড়ি।
সেলাই কাজের বাড়ি। ওর বাবার বাড়ি ওখানেই
হ্যাঁ, আর ওনার নাম হচ্ছে রাজু।
রাজু।
আমার বাবার নাম হচ্ছে জব্বার মৃত্যু।
আচ্ছা, মৃত জব্বার। হ্যাঁ, ওনার বাবা মা বেঁচে নেই, বাবা যে আছে।
হ্যাঁ, মা আমার শেষ। হ্যাঁ,
তো আপনার কারণটা যে ভিডিওটা আমরা করতেছি, অবশ্যই এর কারণটা হচ্ছে যে সকলের কাছে বলেন একটু ভিডিওটি সকলে যেন শেয়ার করে দেয়।
আচ্ছা
কারণ হচ্ছে যে ওনারা যাতে যেন ওনার স্ত্রী যেন ওনার স্বামীকে ফিরে পায় আর সন্তান দুটি যেন আসলে তার বাবাকে ফিরে পায়, এটা তো চাইতেছে।
হ্যাঁ, তাই তাই। হ্যাঁ,
তো আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে এই সন্তান দুটি আসলে যাদের মুখের দিকে তাকালেই আহ মায়ায় পড়ে যায় সবাই। তো এই সন্তান দুটি ছেড়ে তারা তার বাবা কিভাবে পালিয়ে গেছে জানি না। তো আসলে আমি বলবো যারা ভিডিওটি দেখতেছেন বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে যেন ওর বাবাকে খুঁজে পায়, ওর মা যেন ওর স্বামীর কাছে ফিরে যায়, এই এই প্রত্যাশা করতেছি। আসলে আমি এখানে ঘুরতে আসছিলাম আজকে পয়লা বৈশাখ উপলক্ষে। আমি ঘুরতে এসে যাই হোক এই মুরব্বী চাচা আমাকে বললো একটা ভিডিও করে ছেড়ে দাও, তো ওনার অনুরোধে একটা ভিডিও করলাম। ইনশাল্লাহ সবাই একটু শেয়ার করে দিয়ে পাশে থাকবেন। তা তোমার আহ আব্বু কদিন চলে গেছে বলতে পারো?
পাঁচ বছর চার
হ্যাঁ,
পাঁচ বছর হয়।
পাঁচ বছর হয়। তোমার নাম কি আম্মু?
সুন্দরী।
সুন্দরী। আহ তোমার তোমার হলো বাবার নাম জানো? কি নাম বলো দেখি?
রাজু।
কাজল।
রাজু।
রাজু। আচ্ছা, তো আসলে আমি বিশেষ করে সকলের কাছে অনুরোধ করতেছি দুই হাত ধরে অবশ্যই শেয়ার করে দিবেন। পাশাপাশি ইনশাল্লাহ একটু পেজটি ফলো দিয়ে যাবেন, এরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো ইনশাল্লাহ।
টিভির মধ্যে দেখতে বাচ্চা।
আর আমি চাই সকলের পাশে থেকেই এভাবেই ভিডিও আপলোড দেওয়ার জন্য। ধন্যবাদ সকলকে।